আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. বাংলাদেশ জামায়াতে ইসলামী আশুলিয়া ইউনিয়নের ৮, ৯ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই নয়াপাড়া নির্বাচন জনসভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী আশুলিয়া ইউনিয়ন জামাত মনোনীত চেয়ারম্যান প্রার্থী জনাব ডাক্তার ওয়াহিদুজ্জামান, উপস্থিত আছেন আমাদের মাঝে আশুলিয়ার গর্ব, আশুলিয়ার কৃতি সন্তান, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার আইন বিষয়ক সেক্রেটারি, ঢাকা জজকোর্টের বিজ্ঞ আইনজীবী জনাব অ্যাডভোকেট শহীদুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আশুলিয়া থানার সংগ্রামী আমির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা জেলা উত্তরের সাবেক সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত স্বনির্ভর ধামসোনা ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী জননেতা বশির আহমদ, উপস্থিত মঞ্চে ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ, অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার সামনে উপবিষ্ট সম্মানিত সুধীবৃন্দ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই পড়ন্ত বিকেলে খোলা মাঠে আসমানের নিচে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের আজ নতুন কোন সংগঠন নয়। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, যে আমি পৃথিবীতে আমার প্রতিনিধি খলিফা প্রেরণ করতে চাই। সেই মোতাবেক আল্লাহ তাআলা খলিফা এবং প্রতিনিধি পাঠিয়েছিলেন। তাদেরকে সঠিক পথের সন্ধান দেওয়ার জন্য যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল পাঠিয়েছেন। তাই ধারাবাহিকতায় সর্বশেষ নবী প্রিয় নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন ঘটেছিল। প্রায় 1500 বছর পূর্বে উনি দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু নবী রাসূল আর আসবে না। আল্লাহর দ্বীনকে এই জমিনে প্রচার এবং প্রসারের জন্য, প্রতিষ্ঠা করার জন্য যুগে যুগে ওলামায়ে কেরামগণ এবং ইসলাম দরদি মানুষগণ এই নেশা চেষ্টা করবে ইসলাম প্রতিষ্ঠার জন্য। আর আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেছেন সূরা রাদের 11 নম্বর আয়াতে যে আমি ততক্ষণ পর্যন্ত ওই মানুষের ভাগ্য পরিবর্তন করি না যতক্ষণ পর্যন্ত মানুষ তার ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা না করে। আমরা এখানে বসে আছি, আমরা যদি সিদ্ধান্ত নেই আমি হেঁটে বাড়ি যাব না, আল্লাহ ফেরেশতা দিয়ে আমাদেরকে দাবড়ায় যাবে কি বাড়িতে নিয়ে যাবে? নেবে না। আমার কিন্তু চেষ্টা করতে হবে। আমরা যদি চেষ্টা করি, আমরা যদি চেষ্টা না করি যে না আমি কালকে বাজারে যাব না, বাজারও করবো না, আমি খাবো না, তাহলে কিন্তু আমার বাড়িতে বাজার ঘাটও আসবে না এবং বাড়িতে রান্না বাড়াও হবে না। চেষ্টা করতে হবে, তারপরে আমাদেরকে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেবে। প্রিয় উপস্থিতি, আমরা আমাদের মনে অনেক সুন্দর সুন্দর আশা আকাঙ্ক্ষা মানুষ হিসাবে সকলেরই, সেটা কি দেশটা একটা সুন্দরভাবে চলুক, আমার এই গ্রামটা খুব ভালোভাবে চলুক, গ্রামের বিচার ফয়সালা সুন্দরভাবে চলুক, গ্রামের ছেলে মেয়েরা ভালোভাবে বসবাস করুক, মুরব্বীদেরকে সালাম দেই, তারা আমাদেরকে শ্রদ্ধা করুক এবং রাস্তাঘাটের ব্যাপক উন্নয়ন হোক, রুস্তমপুরের ব্রিজটা হোক, এরকম আমাদের আশা আকাঙ্ক্ষা আছে কিনা? আচ্ছা, আশা আকাঙ্ক্ষা থাকলে একটু কাজ হবে মূল চাবিকাঠি কিন্তু পাবলিকের হাতে।
না।
এখানে রুস্তমপুরের ব্রিজ হবে, রাস্তাঘাট উন্নয়ন হবে, প্রয়োজনে ড্রেনেজ ব্যবস্থা হবে, প্রয়োজনে আপনার গ্রামের ভিতর দিয়ে পাড়ার ভিতর দিয়ে ইটা বিছানো হবে, প্রয়োজনে মানুষ টিসিবির কার্ড পাবে, বয়স্ক ভাতা পাবে, তারপরে বিধবা ভাতা পাবে, প্রতিবন্ধী ভাতা পাবে এবং মানুষ চিকিৎসা ভাতা পাবে। ঘর বাড়ি নির্মাণ করতে পারে না, তার ঘর বাড়ি নির্মাণ করে দেওয়া হবে। এইগুলোর জন্য কিন্তু আমাদের সরকার বসে আছে, কোটি কোটি টাকা বরাদ্দ হয়। কিন্তু আমরা আশঙ্কা করি, আকাঙ্ক্ষা করি যে আমাদের সবগুলো কাজ হোক, কিন্তু এর জন্য আমরা একটু চেষ্টা যদি না করি তাহলে কিন্তু বাস্তবায়ন হবে না। এরপরে আমরা যদি নির্বাচনের সময় যদি আমরা, আপনি দেখেন মসজিদের যে মুয়াজ্জিন সাহেব থাকেন, শুক্রবারে কালেকশন করে উনি অথবা অন্য লোকে কালেকশন করে যে কৌটারা থাকে মসজিদের মধ্যে, সেটা কি মুয়াজ্জিন সাহেব টাকা পয়সা বাড়িতে নিয়ে যায় নাকি? আমাদের এই সমাজের সবচেয়ে গরিব মানুষ, কম পয়সার বেতনে চাকরি করে কিন্তু মুয়াজ্জিন সাহেব। উনি ওইখান থেকে শুক্রবারে 200-500 টাকা নিলে শনিবারে তার বাজারটা ভালো হবে না? হবে কিনা? ঠিক নাই না কেন?
কার ভয়ে? নাকি সভাপতির ভয়ে? নাকি মুসল্লিদের ভয়ে? উনি আল্লাহর ভয়ে নেয় না। উনি বিশ্বাস করে এই যে টাকা পয়সা উঠলো, আমার কাছে টাকা রেখে গেল, অথবা কৌটার মধ্যে টাকা রয়ে গেল, এখন মানুষ সব মুসল্লি সব বেরিয়ে চলে গেছে, আমি টাকা যদি 500 টাকা আমার পকেটে ঢোকাই, তা তো মুসল্লিরা দেখবে না, সভাপতি দেখবে না, কে দেখবে? আল্লাহ দেখবে। যার ভয়ে এই মুসল্লি ওই মসজিদের কৌটার টাকা পকেটে ঢোকায় না। এখন আমরা আপনারা খুব আকাঙ্ক্ষা করি দেশের উন্নয়নের জন্য, শান্তির জন্য, কিন্তু আমরা এরকম লোককে যদি বাছাই করতে পারি যারা সরকারি টাকা, গরিবের টাকা, রাস্তাঘাটের টাকা যারা আপনার পকেটে নেবে না, যারা রাস্তাঘাটের টাকা দুর্নীতি করবে না, যারা রাস্তাঘাটের টাকা আত্মীয় স্বজনকে দেবে না, কার ভয়ে দেবে না? আল্লাহর ভয়ে। এরকম লোক যদি কিনা আমরা নির্বাচিত করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের এই দেশের অবহেলিত যে জনপদ, এটা আর অবহেলিত থাকবে না। বিগত সময় কি হয়েছে এই ব্যাপারে আমার কোনো বক্তব্য নাই, কারণ আমাদের যারা চলে গেছে বিগত সময়, এই নিয়ে কান্নাকাটি করলে আর আমাদের কি সেটা কি ফেরত আসবে? ফেরত আসবে না। আমাদের সিদ্ধান্ত নিতে হবে আগামী দিনের জন্য, এখনই আমাদের সিদ্ধান্ত নিতে হবে। কারণ এখন যদি আমরা সঠিক জায়গায় সিদ্ধান্ত নিতে পারি, আমরা সঠিকভাবে যদি আমরা সিদ্ধান্ত প্রয়োগ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের এই পাড়া গ্রামের রুস্তমপুরের বিরুদ্ধে হবে।